চলুন পাঁচ মিনিট আপনাদের সঙ্গে শেয়ার করি যে কীভাবে আমি কাটালাম আমার বছরের প্রথম দিন, বাংলা বছরের প্রথম দিন। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আর আজকের দিনটা হচ্ছে একটা ছোট ব্লগ করছি, আশা করি ভালো লাগবে। শুরুতেই সকালবেলা উঠে সেই নাস্তাটি করেছি যেটা আপনারা অনেকেই হয়তো করেছেন, পান্তা ভাত, ইলিশ এবং সাথে হচ্ছে ভর্তা। সেই মজার নাস্তাটি করে দুপুরবেলা আমরা বেরিয়ে পড়লাম দুপুরের খাবার খেতে। তো সেখানে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য গিয়েছিলাম অনেস্ট সেন্টার অ্যান্ড ক্যাফেতে। সেটার যে এনভায়রনমেন্ট, সেটার যে ব্যাকগ্রাউন্ডটা, সেটা ছিল অনেক বেশি সুন্দর, which was really nice. Like মন চাইবে আপনার প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা এরিয়া আপনি শ্যুট করে ভিডিও করে নিয়ে আসেন, but which is not possible although, but হ্যাঁ এই তো। আর সেখানে যাওয়ার পরে একটা জিনিস হয়েছিল, আমি আমার লাইফে ফার্স্ট টাইম কোনো একটা রাইটারের সাথে দেখা করেছি, বাদল সৈয়দ। তিনি আমার একজন প্রিয় রাইটারের মধ্যে একজন। তার বেশ কিছু বই আমি পড়েছি আর তিনি অনেক ভালো বই লিখেছেন। তো এই তো, এরপরে হচ্ছে আমরা গিয়েছি অ্যান্ড সেখানে আমরা অর্ডার দিতে দিতে দেরি হয়ে গিয়েছে, বেচারা বাচ্চাটা বোর হয়ে গিয়েছে প্রচুর। এরপর আরেকটু অপেক্ষা শেষ করিয়ে অবশ্যই আমাদের খাবারটি চলে আসলো। আচ্ছা, খাবারের ব্যাপারে একটু বলি। এখানে হচ্ছে বৈশাখ স্পেশাল দুইটা মেনু ছিল, একটা হচ্ছে খিচুড়ির একটা প্ল্যাটার ছিল, আর একটা হচ্ছে ভাতের একটা প্ল্যাটার ছিল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত ছয় সাতটা আইটেম ছিল বা ভাত আর খিচুড়ির সাথে, দুইটাতেই সেম, বাট খিচুড়ির সাথে হচ্ছে ওরা একটা আম পান্না দিচ্ছিল, যেটা আমি পাইছি। <laughs> মানে বেসিক্যালি কী হয়েছে যে সকালে যেহেতু ভাত খেয়েছিলাম আমরা নাস্তা, তো আমি ভাবলাম যে দুপুরে আর ভাতটা না খাই, দুপুরে আমি খিচুড়ি নিয়েছিলাম এখানে আমি শুধু, আর বাকিরা ভাত নিছে। সো that's why আমি একটা আম পান্না পাইছি। অ্যান্ড এটার খাবারের ব্যাপারে যদি বলি, খাবারের টেস্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ, আমার মজা লাগছে। বাট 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 এখানে একটা জিনিস ছিল যে সবগুলো আইটেম না প্রচুর লেভেলের স্পাইসি ছিল। মরিচের দুই তিনটা ভর্তা ছিল, সেগুলো অনেক বেশি স্পাইসি। ডিম ভাজি ছিল, সেখানেও ওরা কাঁচামরিচ অনেকগুলো দিয়ে রাখছে অ্যান্ড সব কিছু অনেক বেশি স্পাইসি ছিল। এছাড়াও আমাদের বেগুন ভাজি প্লাস হচ্ছে ইলিশ মাছ, এগুলো তো ছিলই। এরপরে হচ্ছে টমেটো ভর্তা ছিল, আর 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 সালাদ ছিল বলতে লেবু, আর আর ওরা আরও এক্সট্রা মরিচ দিছিল, শুকনা মরিচ, যে না আরও ঝাল চাইলে আরও ঝাল খাইতে পারেন। সো ইয়াপ, এই তো। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম দিয়াবাড়ির দিকে। সেখানে ছোটোখাটো কিছু মেলা হচ্ছিলো আমাদের জানার মধ্যে, সেখানে আমি সেখানে একটু ঘুরতে চলে গেলাম, যেহেতু খোলা জায়গা রয়েছে ভালো লাগবে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চাটা, আমার ভাইটা এখানে এসে কী পরিমাণ খুশি হয়েছে, মানে সেখানে খেলাধুলা করছিলো, হাঁটাহাঁটা করছিলো। অ্যান্ড তারপর দেখা হয়ে গেল একটা ঘোড়ার সাথে, অ্যান্ড সে ঘোড়ার পিছে পিছে চলে যাচ্ছে অ্যান্ড সে প্রচুর খুশি হলো। তো ভাবলাম যে হয়তো সে উঠতে যাচ্ছে। তো আমরা ঠিক করলাম যে ঠিক আছে, তাকে উঠানো হোক ঘোড়ায়। এই ভেবে তাকে ঘোড়ায় উঠানোর জন্য তার বাবা তাকে নিয়ে গেল। কিন্তু যখন তাকে ঘোড়াতে উঠানো হলো তখন কি হলো, সে ভয় কান্না করা শুরু করে দিল, সে আর উঠবে না, কোনোভাবেই উঠবে না। এরপরে আর কি মানে একদমই ছিল না, একটা ছবিও তুলতে পারি নাই, ভিডিও তো পরের কথা। তো এরপরে ভয়ে এরপরে চলে আসলাম আমরা। এই যে দেখেন সে উঠবেই না, কোনোভাবে উঠবে না। তো যাই হোক, এরপরে এগুলো করার পরে আমরা একটা আইসক্রিম খেলাম অ্যান্ড আরও কিছুক্ষণ বসলাম, ঠান্ডা ছিল, ভালো লেগেছে বেশ। তো আর কি আইসক্রিমটা খাওয়া শেষ করে উঠে পড়লাম। আচ্ছা আপনারা বলেন, আপনারা কি করলেন এই বছরের প্রথম দিনে? আপনারা কি ঘুরতে গিয়েছেন নাকি ঘরেই ছিলেন? নাস্তা করেছেন সেই পান্তা ভাত ইলিশ, নাকি কিছুই করেন নাই? কোন দলের মধ্যে আছেন আপনারা? কমেন্ট বক্সে জানাতে পারেন। অ্যান্ড এই তো, এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি বলতে এখনও যাচ্ছি না, যাচ্ছি বলে আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আচ্ছা যাই হোক, তো আমরা হচ্ছে এখন একটা রাইডে ওঠার জন্য যাচ্ছি। রাইডে বলতে আমার যে ভাইটা, ওকে হচ্ছে ভাবলাম যে একটা ট্রেনে ওঠানো যাক। সেখানে বাচ্চাদের কিছু রাইড ছিল এরকম, ট্রেন, নাগরদোলা, নৌকা এরকম ধরনের। তো সেখানে হচ্ছে আমরা কিছুক্ষণ উঠলাম অ্যান্ড তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসছি। And yep, that was it for today's video. I hope you guys enjoyed that video. So if you enjoyed this video, don't forget to subscribe my channel and hit the bell icon. I will see you guys in my next video. Till then, take care. Bye. Assalamu alaikum.